বন্ধুরা, আমি চলে আসছি সাব্বির ভাই সাব্বির ভাইয়ের বাসায়। সাব্বির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আহ, ভাই আপনি তো কবিতরের আপনার অনেক প্রশংসা শুনছি ভাই,
আমার কাছে অনেক সব কালার ম্যাচিং কবুতর তো দেখলে হয়তো বুঝতে পারবেন যে কেমনটা আছে।
তাই না? আপনার এখানে কতটা কবুতর আছে?
আমার কাছে আপাতত তিরিশটার মতো থাকে, আরো অনেক বেশি থাকে।
তাই না?
হ্যাঁ, ওদের আমার কথা রাখাটাই সবচেয়ে মানে রাখতেই দেয় না লোকে।
ও
হ্যাঁ, সেল করার মতো অনেক বেশি।
তাই, মানে প্রচুর ছেল দেন আপনি। ও তাহলে আপনার কবুতরগুলোকে আমরা দেখতে পারি ভাই?
অবশ্যই দেখবেন ভাই।
আ- আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে দেখান দর্শকদের।
জি ভাই, এই যে ভাই এক জোড়া ভাই, এদেরকে আমি হচ্ছে সচরাচর কফি কালার বলি আমরা।
Coffee colour.
জি ভাই, দুটো একই কালার ম্যাচিং।
ও এ, দু- আহ, মানে এটা আসলে ভাই মানে খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ
হুম, এটা কিন্তু আসলেই খুবই সুন্দর।
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে আপনার হচ্ছে ঘন পাতলা বাজে আছে।
এ চোখটা একটু দেখি ভাই।
চোখটা দেখেন তো, সব দেখেন, সব কোনো আপত্তি নেই।
আহ, তো ঠিক আছে ভাই, এটা এটা ভাই এটা এটার প্রাইস কত, এটা দর্শকদের একটু বলেন।
এটা ভাই প্রাইস দেখা যাচ্ছে যে আমি হচ্ছে মানে জোড়া বিক্রি করলে হয়তো একদম রানিং তো দু একে হয়তো ডিম দেবে, বাচ্চা আছে এদের।
মানে হুম, এদের বাচ্চা আছে সেম এদের এদের মতোই?
হ্যাঁ বাচ্চা আছে, এরকমই দেখাচ্ছি আমি, সমস্যা নাই। কিন্তু আগে এগুলো দেখেন, এই দেখা যাচ্ছে যে আমি হচ্ছে দুই হাজার বাইশশো পঁচিশশো তিন হাজার পর্যন্ত বিক্রি করার রেকর্ড আছে আমার এখানে।
ও তাই। উম, এদের বাচ্চা এ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে।
না, এদের রানিং বাচ্চাগুলো হয়তো কিছু কম আছে
ও আচ্ছা, বাচ্চাটা একটু দেখান তো দর্শকদের।
ভাই। এদের এদের বাচ্চা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ভাই ওদের বাচ্চা, একদম হ্যাঁ ওদের বাচ্চা এটা।
ও- ওদের এটা বাচ্চা মানে একদম সেম কিন্তু ভাই, মানে আসলে এটা মানতে হবে সাব্বির ভাইয়ের কবুতর বলে কথা।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, এটা খুব সুন্দর, মানে একদম সেম কিন্তু ভাই, কফি কালারের মতনই সেম হচ্ছে,
জি ভাই, একদম সেম, একদম সেম ভাই, যেখানে দেওয়া যাবে সেখানে থাকবে, সমস্যা নাই।
একদম পুশ বানাই ফেলছেন আপনি।
হ্যাঁ এই যে এভাবে থেকে যাবে, দুইটা একই কালার।
আহ, তাই না?
জি ভাই,
তো ঠিক আছে ভাই, আপনি দেখান।
আরো আছে কবে আমি দেখাচ্ছি, মানে কফি কালারের বলতে গেলে আরো অনেক আছে কফি কালার।
আহ, হ্যাঁ দেখান ভাই।
আমি দেখাচ্ছি আপনাকে আরেক জোড়া, আমার হাতে আছে, আরো আছে কফি কালার, বুঝছেন?
তাই না?
জি ভাই, আপনাকে আমি দেখাচ্ছি সবগুলোই।
এগুলো সব বাচ্চা, ওদেরই বাচ্চা?
একদম ভাই বাচ্চা, ওদেরই বাচ্চা, বুড়া আরেকজন আছে, সমস্যা নাই।
ও তাই না?
জি ভাই, এই যে
আহ, এটা চেয়ে মনে হয় এটার বয়স কম,
একটু আগা পিস আছে, মানে একবার আগা পিস।
একটু এক পিস আছে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বোঝা যাচ্ছে এদের।
জি ভাই,
এই যে
একটু আগে দেখে করেন তাহলে বুঝতে পারবেন।
হুম।
জি ভাই, এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে এগুলো যাচ্ছে ভাই হাজার বারোশো টাকা দাম জোড়া বিক্রি করে আমি।
এগুলো কেমন দামে বিক্রি করেন আপনার? জোড়া?
জি ভাই,
তাই তো ঠিক আছে ভাই, সবাই দর্শকদের সব কিছু সব মানে সবগুলো আপনি দেখান, দর্শক যা- যেটা ভালো লাগবে সেটা আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনি দেখান।
আমি দেখাচ্ছি, সমস্যা নেই, সেটা নেবে। জি ভাই, এই যে ভাই এখানে এক জোড়া আছে, জি ভাই, এই যে এটা দেখতে হয়তো অনেক সুন্দর, লেজগুলো সব টোটাল সাদা।
এটা না?
জি ভাই,
হ্যাঁ, এটা কিন্তু আসলে দেখতে কিন্তু খুবই সুন্দর, খুবই দারুণ দেখতে।
হ্যাঁ ঠোঁট ঠোঁট। জি ভাই, এই যে জোড়া আছে, তবে বাচ্চা হবে সবগুলো এদের মতন সব।
মানে এরা দুটো জুট জুড়ি একদম সেম, মানে এটা হচ্ছে মাদি, এটা নর।
এটা হ্যাঁ, আমাদের বাচ্চা আছে, দেখাচ্ছি আমি। হ্যাঁ, এটা মাদি, এটা নর। হ্যাঁ, সব এই নরের মতোই হবে, নরের মতো।
মানে যখন বাচ্চা হবে তাহলে একদম নরের মতন, তাহলে মাদির মতন হবে না।
আমি দেখাচ্ছি, সমস্যা নেই, আমার কাছে আছে, মাদের মতন হবে না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখে বোঝাই যাচ্ছে আসলে।
এটা অনেক ছোট মোট দেখাচ্ছে, অনেক সুন্দর দেখতে, আরো ভালো লাগে। জি ভাই, আমি যাচ্ছি শখ বেঁচে যে পায়ে বাড়া দিয়ে রাখছি একটু, এগুলোতে একটু মুজবিহীন আর হচ্ছে মুজানা।
এগুলো সব মুচ পাই না, এটা লোগো আছে তো।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এই দুটো আমি রাখে দিচ্ছি।
আচ্ছা রাখেন এটা,
এদের বাচ্চা এরকম হচ্ছে না, এই যে দেখেন দুটো।
মানে ওটার বাচ্চা এটা।
হ্যাঁ, যে জোড়া দেখালাম এই জোড়া বাচ্চা এরকম যে গুটালটাই নরের মতো, ওদের বাপের মতো।
হুম, এই যে দর্শক বিন্দু সবাই দেখতে পাচ্ছেন সাব্বির ভাইয়ের কবুতর খামারে আছে যেহেতু, সাব্বির ভাইয়ের এখানে অনেক ধরনেরই আছে।
জি ভাই,
আর যেটা কিছুক্ষণ আগে দেখলাম ওটারই এটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ এরকম।
আপনারা যদি চান নিতে তাহলে এটা সাব্বির ভাইয়ের কবুতর খামার, এটা অনেক সুনামে সুনামের ইয়ে সাব্বির ভাই এখানে আসছে।
জি
আপনারা যারা নিতে চান তাহলে সাব্বির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
জি ভাই,
এবার আর এক জোড়া না ভাই,
জি ভাই, এটা হচ্ছে আরেকজন ভাই। আমার কবুতর ভাই সব একই রকম, যেগুলো আছে সেগুলো সব কালার আছে।
একদম একশো একশো নাকি?
হ্যাঁ, সব একশো একশো। এই যে দুটা কেউ চিনতে পারবে না।
আসলেও তাই ভাই, বাস্তব ভাই,
জি ভাই, দেখতে শুনতে সব দিক দিয়ে স্কয়ার,
এটা আসলেই মানে মানতে হবে।
অসাধারণ। জি ভাই, এই কবুতরগুলো ভাই আমি অনেক কষ্ট করে জোগাড় করেছি, বুঝছেন।
এগুলো আপনি কোথা থেকে কালেক্ট করছেন?
এগুলো দেখা যাচ্ছে যে কিছু কিছু সৃষ্টি হয়েছে আমার বাসার থেকেই।
তাই না?
জি ভাই, এটা আমার বাসা থেকে তৈরি হয়েছে, অথবা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমি কিনে এসেছি।
আপনি কবুতর পুষেন, মানে আপনি যে কবুতর খামার দিয়েছেন এখন একটা, এটা কতদিন যাবত মানে এটা চলছে?
জি ভাই, এটা দেখা যাচ্ছে যে আমার আব্বার পর্যায় থেকে চলে আসছে।
তাই না?
জি ভাই, এটা হচ্ছে আমার আব্বা পালছিল, আব্বা পালতে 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 আমি মানে এখানে এই জিনিসটা চালু করেছি।
মানে চাচার জিনিসটা আপনি ধরছেন। আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো একটা উদ্যোগ, ভালো একটা উদ্যোগ নিয়েছেন।
হ্যাঁ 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 জি ভাই,
এটার কি বাচ্চা আছে?
হ্যাঁ এদের বাচ্চা আছে, আমি দেখাচ্ছি এরকমই আপনাকে দেখাচ্ছি আমি একদম।
মানে সেম এরকমই? আচ্ছা দেখান, ওটার বাচ্চা এটা না? একদম অ্যাশ কালারের মতন কিন্তু।
হ্যাঁ, ওরকম একই হবে, বাবা মা তো যেমনটা ওটা একই রকম।
হ্যাঁ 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 হ্যাঁ,
পায়ে অনেক বড় বড় মোজা টোজা আছে, সব ওদের বাপ মায়ের মতোই হবে, কেউ কেউ কোনোটা কমন হয় বুঝছেন, দুটাই
এটা সব মুসপাই হবে তো না? তাই না? হ্যাঁ, দেখে তো বুঝতে পারছি এখানে যে ছোট ছোট বাচ্চা একদম সেম ওটার মতনই, এর বাবা মায়ের মতনই হয়েছে কিন্তু অবশ্য।
জি ভাই, ওরকম হবে।
তো ঠিক আছে ভাই, আপনি দেখান ওটাগুলা।